আসলে চতুর্পাশের দৃশ্য কতটা সুন্দর হয়তো আপনারা না দেখলে বুঝতে পারবেন না।
হ্যাঁ, অক্টোপাস মাছ, মাথার কি রকম অবস্থা। এটা থেকে দেখা গেছে কোনো সেদিন দেখলাম এক লোকে কি নৌকার থেকে গোসল করে, তারা আরে ও লাইয়ার বাসা না রে, লাইয়ার বাসা ইয়ার কি জানি কয়, হাতে নৌকার থেকে নামে গোসল করতে আছে।
আর আমরা যেতে এখন বিকেল বেলা, আর দেখেন পানির প্রতিটা গাছের সারির মাঝখানে দিয়ে আপনার পরিবেশ। আসলে এই দৃশ্যগুলো হয়তো বা সুন্দরবনের দিকে দেখা যায়, কিন্তু Sylhet এর মধ্যে যে এভাবে পরিবেশগুলো দেখা যাবে এটা আসলে অনেকটা ডিফিকাল্ট।
আইয়া খেলতে আছে
তারপরে হয়তো আপনারা আসলে বুঝতে পারবেন না যে Sylhet এর বিভাগের ভিতরে আপনার সাঁতারগুলো অবস্থিত এই লোকেশনটা দেখছেন।
এই ফলে দৌড় পালাই দিয়ে দৌড় দিতে পারছি, এটা আল্লাহ কাছে শুকরিয়া।
আলহামদুলিল্লাহ, Ratargul জঙ্গল আপনারা ডুবরা ইনশাল্লাহ ভিডিওটা যারা দেখরা ইনশাল্লাহ যদি বাসিয়ে থাকি আপনারা আনন্দ দেওয়ার চেষ্টা করবো। আর ভিডিওর মাঝে আমি কি বলবো যে Ratargul অনেক ঘাট আছে, আপনারা যদি আসেন এই ঘাটে আমার পাইতে কিরকম পাবেন ইনশাল্লাহ। আপনারা আমি লম্বাটাও দিয়ে আর আমার যে লম্বা দিয়েছি ইনশাল্লাহ zero one seven two three double six one nine eight seven. আপনারা যারা আসবেন ওই নম্বরে যোগাযোগ করলে যদি বাসিয়া থাকি ইনশাল্লাহ দেখা হবে আবার।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা এখন এই বর্তমান বর্তমানে আছি আমরা রাতারগুলে অবস্থিত, আর এটি হলো যে রাতারগুলের তিন নম্বর ঘাট।
লোকেশনটা একটু বলেন তো কোন জায়গায়?
এটা হচ্ছে Sylhet জেলা গোয়াইনঘাট উপজেলায় Ratargul swamp forest.
আচ্ছা আচ্ছা, মানে এদিকে মানে এখান থেকে এটাই এটাই ঘাট এটার না?
রাতারগুলের তিনটা ঘাট আছে, তিনটা ঘাটের মধ্যে মূল ঘাট হচ্ছে এটা Ratargul গ্রামের ঘাট।
আর আর কোন দিক দিয়ে ঘাট আছে?
আর একটা ওই হচ্ছে চুরুঙ্গি ঘাট, আর একটা হচ্ছে মোটর ঘাট আছে। মূল ঘাট হচ্ছে এটা।
আচ্ছা, এখানে কেন পানি কম এই কারণে জোয়ার, এই জন্য পানি কম?
না, এটা বর্ষার পানি আছে, এখন পানি আছে, এটা Ratargul সিজন, ঘোরার সিজন এখন ভালোই।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনার পানি সবসময় থাকে না, এখন কম দেখতেছি কারণ শুকনো মৌসুম, শুকনো মৌসুম দেখি নাকি?
পানি এখন বাড়ছে, না না, এখনো পানি আছে, তারপরে শীতকাল থেকে বেশি আছে। আবার বর্ষাকাল যখন হয়ে যায়, আপনি যে জায়গায় দাঁড়ায় গেছেন জায়গায় দাঁড়ান, এর উপরে পানি থাকে,
এখানে পানি, এখানে দাঁড়ানো যায় না, এর উপর পানি হয়ে যায়। রাস্তাঘাট তো সব মনে হয় আল্লাহ দিলে ডুবে যায় না?
জি, ওই উপর থেকে ঢোকা যায়।
গাইস, আপনারা আসলে দেখতে পাচ্ছেন যে আমরা এখন সাঁতারকুলে আছি, আর এখান থেকে আমরা বাইরের রাস্তায় যেতে শুনলাম এটা যে Ratargul অবস্থিত এখানে।
পানিটা তখন সবুজ থাকে। Ratargul.
হয়তোবা এখানে সবাই আসে এখানে ঘোরাফেরা করার জন্য। তো এদিকে দৃশ্যগুলো কিছু দেখালে আপনারা বুঝতে পারবেন এটা কতটা সুন্দর, হয়তো আপনারা এদেরকে না দেখলে বুঝতে পারবেন না। ভিউটা দেখেন কতটা সুন্দর একটা পরিবেশ। আসলে Sylhet জেলার ভিতরে পরিবেশটা অনেকটাই সুন্দর, সেটা আমি ফার্স্ট টাইম আসছি, Sylhet আসছি কিন্তু এটা ফার্স্ট টাইম। আর এখানে সবচেয়ে ভালো লাগে, এখানে হয়তোবা পানি একটু কম, শুকনার মৌসুম, এই জন্য পানি দেখা যাচ্ছে না। এখান থেকে হয়তোবা আপনার ওই যে কিছু মানুষ ওই যে চলে আসছে ঘুরে ঘুরে, হয়তোবা ওইদিকে হয়তোবা পানির সংখ্যাটা বেশি, এই কারণে হয়তোবা এখন মানুষ চলাফেরা করতে ইজি। তো তারপরে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এখানে আসলে টুরিস্ট যারা আসে তারা হয়তো কতটুকু আনন্দ করতে পারে। তো আজকে মূলত এই ভিডিওটা তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর কিছু
অনেক সৌন্দর্য, অনেক নিয়ামত, অনেক আল্লাহ পাকের সৃষ্টি। আল্লাহ পাক কত সুন্দরভাবে এই পৃথিবীকে সাজাইছেন, পানি, পাথর, পাহাড়, গাছপালা, তরুলতা দিয়ে। তার মাঝে আমাদেরকে উত্তম রূপে সৃষ্টি করেছেন। আমরা আল্লাহ পাকের আমরা আসলে অনেক দিনের প্রতীক্ষা, আমরা একটু ঘুরতে আসবো, ঘুরতে যাব। তো দীর্ঘদিনের প্রতীক্ষা আল্লাহ পাক আমাদেরকে কবুল করছেন। আমরা গতকালকে Sylhet এর উদ্দেশ্যে ভ্রমণে চলে এসেছি। সারা সকাল আমরা ভোলাগঞ্জ, সাদা পাথর, ঝর্ণা বা ধারায় আমরা অনেক আনন্দ মজা করেছি সবাই মিলে। এখন আমরা দ্বিতীয় পর্যটন এলাকা দ্বিতীয় পর্যটন এলাকা Ratargul জল, এটা কি বলে, জলপথে আমরা রওনা হয়েছি নৌকা ভবনে।
কথা বুঝাইতে পারছো? কেউ যদি তোমারে বলে যে তোমার মোবাইলটা দাও, আমি একটা ছবি তোমার সাথে শেয়ার করিয়া তুলিয়া দেই, ও কথা তুলিয়ার পরে দেখবে ওই মোবাইল তোমার আর সাথ থেকে তুলিয়া দেয়, ওইবারে কোনোদিন আমার মোবাইল।
গো ও নবীজি, কেমনে যাব সোনার মদিনা,
নবীজি লাগে তো
কোন সাধনে পাইব আপনায় গো ও নবীজি, কেমনে যাব সোনার মদিনা।
এই গাছের নাম কি?
নবীরা কালিয়ার দেশে মাহালিমার দেশে, হায়রে বহুরি রাইতেন জঙ্গলায় গো ও নবীজি, কোন সাধনে পাইব আপনায় আমরা।
হিজল গাছ, হিজল তোমা হিজল।
আলহামদুলিল্লাহ Ratargul জঙ্গল আপনারা ডুবরা ইনশাল্লাহ। ভিডিওটা যারা দেখরা ইনশাল্লাহ যদি বাসিয়ে থাকি আপনারা আনন্দ দেওয়ার চেষ্টা করবো। আর ভিডিওর মাঝে আমি কি বলবো যে Ratargul অনেক ঘাট আছে, আপনারা যদি আসেন এই ঘাটে আমার পাইতে কিরকম পাবেন ইনশাল্লাহ। আপনারা আমি লম্বাটাও দিয়ে আর আমার যে লম্বার দিয়েছি ইনশাল্লাহ zero one seven two three double six one nine eight seven. আপনারা যারা আসবেন ওই নম্বরে যোগাযোগ করলে যদি বাসিয়া থাকে ইনশাল্লাহ দেখা হবে। আবারও বলছি zero one seven two three double six one nine eight seven. ধন্যবাদ আপনার সবাইকে। আর আপনারা হাত পা ভিতরে রাখবেন। আর Ratargul জঙ্গলে কিন্তু অনেক কিছু মিলে, একটু পরেও আমরা ওয়াচ টাওয়ারে চলে যাবো। ওয়াচ টাওয়ার হচ্ছে ঝুঁকিপূর্ণ, ওয়াচ টাওয়ারটা হচ্ছে ঝুঁকিপূর্ণ, এটাতে লোকজন উঠা যায় না। আপনারা খুবই এটা আলাদা দেওয়া আছে, এই সামনে আছে আমাদের সামনে।
আঙ্কেল বাঘটা আছে নাকি আবার?
বাঘ বলতে আপনারা বলি আমি, বাঘ বলতে কেন আল্লাহর মাখলুক, মাখলুকে কোনো কিছু করতে পারে না আল্লাহর হুকুম ছাড়া, পারেনি? আল্লাহ সব কিছু পারেন, কিন্তু একজন লোক কয়েকজন লোক লিয়া উঠছি, শুনেন আপনারা, কয়েকজন লোক নৌকাতে লিয়া উঠছি একটু আগে, ওই খেফর আগর খেফর তিন নম্বর খেফর, ও আজকের ঘটনা।
আজকের ঘটনা আমি বলতেছি, তারা নৌকাতে উঠিয়া কিছু জায়গা আইছে, একটা সর্প আইছে, সর্প আইয়া নৌকাতে উঠতে চাইছে, এটা ইনজাইল সর্প হয়, এটা বাটি একটা সর্প। তো তারা কি করছে, তারা সাথী দিয়ে ঘুরে দমকা দিছে, দমকা দিতে নৌকাতে উঠে গেছে, এটা নৌকাতে ঢুকে গেছে। নৌকাতে ঢুকতে তারা দেখা গেছে নৌকা ফালাইয়া পানি ছড়ে দিল। তো তাড়াতাড়ি করে আমি একটা ফার হাওলা লইলাম, লইয়ালে তারা নামলো, লামিয়ে আনলে এই নৌকাটা অনেক শেষ করলাম, এ কোথায় চলে গেল। বাদে আর তারা এটা ডুবলো। এখন হইলো ভাই নৌকা আরটা চেঞ্জ করে আনো, তারটা নৌকা আমি চেঞ্জ করে আনলাম, তো তারা ওইটা উঠে চলে গেল। আল্লাহর মাখলুকের অভাব নাই, অনেক মাখলুক আছে। আমরা পর্যটক লইয়া ঘুরাই, পর্যটক লইয়া ঘুরাইলে কোন সময় ইয়া পাই সারস পাখি, অতিথি পাখি, বক পাই, বানর পাই, সাপ পাই, শিয়াল পাই, অজগর সাপ পাই, ইটা ভয়ঙ্কর অনেক জিনিসও পাই। ফলকে দেখা হয়েছে, ক্ষতি করার চেষ্টা করছিল, আল্লাহর হুকুম তো বাঁচিতাম, আল্লাহ বাঁচাইছে। একটা সই আছিল আমার লম্বা, একটা সইর হই লগি হই না, আমরা লগি হই ভাই দাঁড়াই না দাঁড়াইতে পালা, না দাঁড়াইতে পালা কেনে লোক লোকজন বেশি আছি আমরা, চোদ্দ জন লোক আছি আমরা নৌকাত প্রায়।
খালি জাস্ট আপনাদেরকে ভিউটা দেখাবো। দেখেন দেখেন কি সুন্দর একটা নিরিবিলি একটা পরিবেশ, মানে আপনি হয়তোবা না আসলে বুঝতে পারবেন না, এত একটা মনোরম একটা পরিবেশ, একটা পাহাড়ি Sylhet অঞ্চলের ভিতরে অবস্থিত। দেখেন, আর এটা সম্ভবত আপনার এই লোকেশনটা অনেকে নাম বলে থাকে এটাকে সুন্দরবন জলভূমি। আর এই দৃশ্যগুলা আপনারা দেখালে হয়তো বুঝতে পারবেন এই যে পানিগুলা কত সুন্দর নিরিবিলি প্রকৃত, আসলে এতটা শান্ত যেটা আসলে দেখার মতো না। হয়তো আমরা এটার নাম হয়তো সবাই সুন্দরবন বনভূমি বলে থাকে। তার এই পাহাড়ের মধ্যে যে Sylhet এ অবস্থিত, আর এটার বর্তমান অবস্থিত হয়েছে যে আপনার ভারত এবং বাংলাদেশের দুই দেশের সীমান্তে এই যে আপনার এই যে বনভূমি Ratargul অবস্থিত যে জলভূমি। আর দেখছেন দুই পাশ দিয়ে কিন্তু অসংখ্য মানুষ আছে। আর তার সাথে আমরা যত সামনের দিকে যাচ্ছি ততই আমাদেরকে পরিবেশটা দেখা যাচ্ছে কতটা সুন্দর। আর ওই সামনে যে একটি টাওয়ার দেখতে পাচ্ছেন, আসলে এখান থেকে পর্যবেক্ষণ করে যে মানুষ এখান থেকে কে কি অবস্থা আছে কিনা, আপনার বিজেপি অনেকে এটাকে পরিদর্শন করে থাকে।
অবশ্যই আমার চ্যানেল নাম হলো যে Rh Shanto vlogs YouTube channel, my YouTube channel. সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি সাঁতারকুল অবস্থিত। আর আপনাদেরকে দৃশ্যগুলো দেখাচ্ছি, এটা হলো যে আসলে সুন্দরবনের দৃশ্য অনুভূতি বোঝা যাচ্ছে যে চতুর্পাশের যে দৃশ্যগুলা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসলে পানির মাঝখানে দুই পাশে যে সারিবদ্ধভাবে গাছের যে দৃশ্যগুলো পরিবেশ কতটা সৌন্দর্য সেটা হয়তো আপনাদেরকে না দেখালে বুঝতে পারবেন। এই যে দৃশ্যগুলো দেখাচ্ছি, আসলে চতুর্পাশের দৃশ্য কতটা সুন্দর হয়তো আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আর আমরা যেতে এখন বিকেল বেলা, আর দেখেন পানির প্রতিটা গাছের সারি মাঝখানে আপনার পরিবেশ, আসলে এই দৃশ্যগুলো হয়তো বা সুন্দরবনের দিকে দেখা যায়, কিন্তু Sylhet এর মধ্যে যে এভাবে পরিবেশগুলো দেখা যায় এটা আসলে অনেকটা ডিফিকাল্ট।
লাইয়ার বাসা না রে, লাইয়ার বাসা কি জানি কয়, হাতে নৌকা থেকে নামে গোসল করতে আছে। আইয়া খেলতে আছে।
তারপরে হয়তো আপনারা আসলে বুঝতে পারবেন না যে Sylhet এর বিভাগের ভিতরে আপনার
ফলে দৌড়
পালাই দিয়ে দৌড় দিতে পারছি, এটা আল্লাহ কাছে
সাঁতারগুলো অবস্থিত এই লোকেশনটা। দেখছেন কি সুন্দর পরিবেশ। আর এই যে আমার বড় ভাইদের সাথে সাথে নিয়ে আর চতুর্পাশটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন,
তোর তোর কি এডিও চালু আছে কেন রে?
তোমরা ফুর্তি করো শফিক ভাই, তোমরা ফুর্তি করো, শফিক ভাইয়ের জ্বলতে আছে।
হ্যাঁ
হ্যাঁ,
সারিবদ্ধভাবে রাখা আছে। আর তার সাথে এই যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, এই যে খাম্বার একটা টাওয়ার আছে, এখান থেকে হয়তো পর্যবেক্ষণ করে যে চতুর্পাশে কি অবস্থা। তো আমরা আপনাদেরকে সবকিছু খুলে দেখানোর চেষ্টা করবো।
এটা তোমার বন বিভাগ মালিক।
দেখুন মানুষ কতটা সুন্দর তুলে উপভোগ করতেছে।
আজকে আরো ওঠা যাবে না।
আর চতুর্পাশে এই যে আপনি আপনাদের দৃশ্যগুলো দেখাচ্ছি। আর এই যে দেখেন সুন্দর হচ্ছে জ্ঞান। আসলে Sylhet শহরের ভিতরে হয়তোবা আপনারা যারা আসছেন তারা হয়তো বুঝতে পারবেন, যারা আসেন না তারা অবশ্যই আসবেন। আর এটা লোকেশন হলো যে সাতারকুল, আর Sylhet জেলা
বুঝছি, অনেক কিছু লাফালাফি
করে তো অনেকে টিকটক করে।
সাতারকুল অবস্থিত। আর দেখছেন এই যে আমাদের বড় ভাইদের সাথে নিয়ে
ওই যে সাপ তো দেয়
এইটার লাগে তাহলে কি ফুর্তি?
বড় ভাইদের নিয়ে আমরা নৌকায় ভ্রমণ করতেছি, সাতারকুল অবস্থিত।
এই জায়গায় এই জিনিসটা করার কারণে এই উইটটা একটা নজরে পুরো জিনিসটা দেখতে পাচ্ছে,
আর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ভিতরের দৃশ্যগুলো।
কি সুন্দর একটা জিনিস।
আর দৃশ্যগুলো দেখেন কতটা সুন্দর, নিরিবিলি ঠান্ডা পরিবেশ। আর দেখেন এই যে আমার বড় ভাইদের সাথে নিয়ে আমরা আজকে এই যে Ratargul অবস্থিত। আসলে এই যে নৌকা এইভাবে ভ্রমণ করা আসলে এটা অসাধারণ, যেটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। নিরিবিলি একটা পরিবেশ, শান্তশিষ্টভাবে নৌকা দিয়ে ভ্রমণ করা, এই যে Sylhet অবস্থিত এই রাতারগুলে।
তারপর আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে চতুর্পাশের দৃশ্য আসলে কতটা সুন্দর।
আল্লাহ হায়াতে বাঁচালে আগামী অর্থ বছর আমরা পারি ডাকলে
ইনশাল্লাহ কি রেস্ট করতেছেন?
না এখন
যাক ইনশাল্লাহ।
এরকম একটা পেয়ারা গাছের একটা বাগান আছে।
আসলে এই যে এটার ভিতরে এত সুন্দর একটা পরিবেশ, এটা আসলে আহ যারা আসছে
বিছনাকান্দি
তাহলে একবার ডাকলি তাহলে একটু বই বসে তো টিয়া করতে
তারা হয়তো বুঝতে পারবে, আর যারা আসে নাই তারা কিন্তু হয়তো মিস করবে। তাই তারা তাড়াতাড়ি এখন চলে আসুন আর দেরি না করে। Sylhet জেলা অবস্থিত সাঁতারকুল।
না কি আমরা করছে
না এতগুলা করলে তো
লন্ডন তো একটা কিছু ফাটাই এটা নিতে হইব।
কয়জন মিলে পরে গেলে উঠে আসবেন, তবুও আসবেন।
হ্যাঁ, ইস রোদের কি ফোকাস, একদম পুরো লাল। আসলে সূর্যের আলোটা এদিকে চোখে পড়ছে, এই জন্য পরিবেশটা কেমন।
কষ্ট এই আসলে
আর কি সুন্দর পানির দৃশ্য,
লাভাই উঠছে না, না সহ্য হলো না, বেড়ে নামিয়ে দিয়ে দিছে।
পানির দৃশ্যগুলা।
মরে মরে করেন কে
কইছিলাম হে পাথরটা লো।
না ঘূর্ণিঝড় না, এটা তারা দোল দিচ্ছে হয়তো। আসলে এখানে দেখছেন যে পরিবেশটা, মানুষ কতটা সৌন্দর্য উপভোগ করতেছে।
আমরা
আসলে Sylhet এর মধ্যে এই যে পানির যে দৃশ্যগুলা সেটা হয়তো ভাসমান।
ও ওই আলা যে ছোট
আর এই দেখছেন ভাইয়েরা অলরেডি টুরিস্ট চলে আসছে আমাদের মতো।
একটা শিল্প।
আর এর সাথে এই যে আমাদের বড় ভাইদের সাথে আমরা আসছি এখানে ভ্রমণ করার জন্য।
এরা তো এই এই বয়স এরা তো মোটামুটি এগুলোর মানুষের বিনোদন দেওয়ার
ওই যে
আর তার সাথে এই যে
জন্য।
আমি একটা মন্তব্য করছিলাম করিম স্যারের বোর কথা কইয়া, আস্তে আস্তে চালাইছি নিরিবিলি ভাল লাগবে।
দেখছেন হাজারো পর্যটক, এখানে অনেক পর্যটক আসছে এখানে ঘোরার জন্য। তো নৌকা দিয়ে ঘোরার
আর বাইরে
ভাল লাগছে
ফিলিংসটা অন্যরকম, হয়তো বা
একটা ঘুরান দিয়া
ভাই, ভাল লাগছে।
যারা আসছেন তারা বুঝতে পারবেন, আর যারা আসেন না তারা অবশ্যই চলে আসবেন।
এক
আর আমি আপনাদেরকে সবকিছু খুলে দেখানোর চেষ্টা করবো এখানে আসলে ভিতরে
ভাই মনে করেন লাইট লাগাই
কাকায় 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 ক্যামেরা ধরে রাখছে।
পৃথিবীটা কতটা সুন্দর। আর দেখছেন পানি, হাতের নাগালে পানি।
হ্যাঁ, এটা এটা এটার ভিতরে
কাকার কে দিয়ে
চতুর্দিকে চতুর্দিকে
আর এই যে দৃশ্যটা আসলে এই যে কতটা সুন্দর সেটা হয়তো আপনারা না দেখলে বুঝতে পারবেন না।
এই সিস্টেমটা কাজ করছে, গঠন হয়েছে কি এই এই মোবাইলটা দিয়ে যাওয়া না যে এখন
আমার তো মনে হয়
নৌকা দিয়ে এইভাবে ভ্রমণ করাটা আসলে অনেকটাই ভালো লাগে।
এটা কি শুটিং স্পট?
কতটা সুন্দর হয়তো আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আর এই যে আমাদের
তোরা হরেন না,
কিছু রাও করো না, কিছু ধরো না,
ঠোঁট দুটা লাগাই থাকে, খালি চোখ দুটা খুলি রেখে দাও।
সিনেমা কি শাকিব খান আইছে নাকি না?
ইন্নালিল্লাহ।
আইতে পারে শাকিব খানও আইতে পারে, কম
শাকিব খানের নিয়ে আসা দরকার ছিল।
আল্লাহ এই পানির মধ্যে এই গাছের জীবন
শাকিব খানের স্মৃতিগুলো দেখেন, এখানে আমাদের সাথে আরো অনেক পর্যটক আসছে। আর তারই সাথে
গাছ
না, আর এখানে দেখছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর এখানে কত মানুষ আমাদের সাথে, আরো অনেক মানুষ আসছে এখানে ভ্রমণ করার জন্য। ভিতরের দৃশ্যটা দেখাচ্ছি আপনাদেরকে।
রাজনীতিবিদ ছোট ছোট নেতাদেরকে কোনো গুরুত্ব দেয় না। আজকে যদি গুরুত্ব না দিত এই এই এটা মিসিং হয়ে।
সো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই মতামত জানাবেন। আর আজকের ভিডিওটা আমাদের মূলত ছিল যে Sylhet জেলায় অবস্থিত রাতারগুলে এই আজকের যে আমাদের এই যে জলভূমি বন অবস্থিত এই যে Ratargul. তো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর পরবর্তী ব্লগের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো এবং ফলো দিয়ে রাখবেন ফেসবুক পেজ এবং ইউটিউবে। তো এই ছিল আমাদের আজকের vlog. সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।